নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 থেকে ক্লাস 10 তথা দশম শ্রেণীর জন্য ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ তোমরা এই চ্যানেলের মাধ্যমে 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 2 থেকে যে সমস্ত বিষয়ের সমাধান পাবে সেগুলি হলো ভূগোল, ইতিহাস, বাংলা, জীবন বিজ্ঞান। আমি এখন তোমাদের সামনে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি, অর্থাৎ এসএকিউ, এমসিকিউ, 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টিং। চলো দেরি না করে উত্তরগুলি আলোচনা করা যাক। 1172 নম্বর পেজের 2 নম্বর মডেল স্কুল এর প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। এর আগে আমি 1 নম্বর সেটটি আলোচনা করে দিচ্ছি, তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে দেখে নাও, নাহলে এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে যে সংকীর্ণ ফাঁক দেখা যায় তাকে বলে অপশান ঘয়ে বার্গশ্রুন্ড। 1.2 মরুভূমিতে অর্ধচন্দ্রাকার বালিয়াড়িগুলিকে বলা হয় অপশান কয়ে বারখান। 1.3 বায়ুমণ্ডলে প্রায় 20.95% পরিমাণ আছে অপশান গতে অক্সিজেন। 1.4 অ্যালবেডোর পরিমাণ প্রায় অপশান গতে 34%। পরের প্রশ্ন 1.5 বেঙ্গুয়েলা স্রোত দেখা যায় অপশান ক্ষয়ে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। 1.6 মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত যে কোণে অবস্থান করে অপশান গয়ে 90 ডিগ্রি। 1.7 পারদ দূষণের ফলে অপশান ক্ষয়ে মিনামাটা রোগ হয়। 1.8 মৌসুমি বিস্ফোরণ প্রথমে দেখা যায় অপশান কতে কেরালায়। 1.9 বৃষ্টির জল দ্বারা মাটির উপরের স্তর চাদরের আকারে অপসৃত হয়ে যে ক্ষয় পদ্ধতির মাধ্যমে তা হলো অপশান কয়ে শীট ক্ষয় বা চাদর ক্ষয় বলা হয়। 1.10 হিমালয়ের পার্বত্য অঞ্চলে 4000 মিটারের বেশি উচ্চতায় যে অরণ্য দেখা যায় তাকে বলে অপশান ঘয়ে আলপীয় অরণ্য। 1.11 যে ফসল চাষে বল উইভিল পোকার আক্রমণ ঘটে তা হলো অপশান গয়ে কার্পাস। 1.12 গ্লোবাল শিল্প বলা হয় অপশান গয়ে তথ্য প্রযুক্তি শিল্পকে। 1.13 ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথটি হলো অপশান ঘয়ে 7 নম্বর জাতীয় সড়ক, কিন্তু এটা বর্তমানে 44 নম্বর জাতীয় সড়ক পথ লিখবি, 44 নম্বর জাতীয় সড়ক পথ, যেটি শ্রীনগর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত।
1.14-তে ভারতের সূর্য সমলয় উপগ্রহ হল অপশান ক্ষয়ে IRS সিরিজের। পরের প্রশ্ন বিভাগ ক্ষয়ে 2 দাগে 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো 6টি। 2.2.1 নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট অন্যতম একটি ভূমিরূপ হল অষ্টক্ষরাকৃতির হ্রদ, শুদ্ধ। 2.2.2 চিনুক ফ্রান্সের মধ্য দিয়ে প্রবাহিত একটি উষ্ণবায়ু, অশুদ্ধ। চিনুক হচ্ছে রকি পার্বত্য অঞ্চলের সমুদ্র প্রবাহিত চিনুক। 2.1.3 প্রতিযোগ অবস্থানে পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝে অবস্থান করে, শুদ্ধ। পরের প্রশ্ন, মূলত জৈব বর্জ্য থেকে বায়ু দূষণ ঘটে, শুদ্ধ। 2.1.5 পক প্রণালী ভারতের ভুটান থেকে বিচ্ছিন্ন করেছে, অশুদ্ধ। শ্রীলঙ্কা থেকে পক প্রণালী ভারতকে পৃথক করেছে। পরের প্রশ্ন 2.6 কর্ণাটক মালভূমির পশ্চিমে ঢেউ খেলানো ভূভাগ মালনা নামে পরিচিত, শুদ্ধ। 2.1.7 কলকাতা একটি সমুদ্র বন্দর, অশুদ্ধ। এটা হচ্ছে সঠিক উত্তর হবে নদী বন্দর। তারপর কি রয়েছে 2.2 দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 প্রাকৃতিক শক্তির মাধ্যমে ভূপৃষ্ঠের পদার্থের স্থান পরিবর্তনকে ড্যাশ বলা হয়, ক্ষয়ীভবন। 2.2.2 যে পরিমাণ সূর্যরশ্মি পৃথিবী ও বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে তাকে ড্যাশ বলে, কার্যকরী সৌর বিকিরণ বলে। 2.2.3 বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, কোরিওলিস বলের প্রভাবে। 2.2.4 ড্যাশ খনিজের প্রভাবে ল্যাটেরাইট মাটির রং লাল হয়, লৌহ অক্সাইড। পরের প্রশ্ন, ড্যাশ নদীর বদ্বীপ অঞ্চলে দক্ষিণ ভারতের শস্যভাণ্ডার বলে কৃষ্ণা নদীর বদ্বীপ অঞ্চলকে। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বনিম্ন লিঙ্গ অনুপাতযুক্ত রাজ্যটি হল ড্যাশ শহর, হরিয়ানার গুরুগ্রাম, হরিয়ানার গুরুগ্রাম। পরের প্রশ্ন, স্পট নামক দূরসংবেদন অর্থাৎ সূর্য সমলয় উপগ্রহটি ড্যাশ প্রেরিত হয়, ড্যাশ প্রেরিত উপগ্রহ, ফ্রান্সের প্রেরিত উপগ্রহ। তারপরে 2.3 দাগে লক্ষ্য করো, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো 6টি। প্রথমেই রয়েছে মরু অঞ্চলে পর্বতের পাদদেশে সৃষ্ট সমভূমির নাম কি? পেডিমেন্ট, সরি পেডিমেন্টের নয়, পেডিমেন্ট হবে, বানানটা ভুল হয়েছে, পেডিমেন্ট। পয়কা ড্যাশ ময়কা দন্তে নয় ট। পরের প্রশ্ন, কোন স্তরে প্রোটন ও ইলেকট্রনের স্থায়ী চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়েছে? ম্যাগনেটোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। পরের প্রশ্ন, সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতহীন জলাবর্ত কি নামে পরিচিত? উত্তরটি হলো জায়র বলে।
জায়র বলা হয়, বুঝতে পেরেছ? তারপর কি রয়েছে 2.3.4-এ রয়েছে একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখা ইউরেনিয়াম, সরি স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, ইউরেনিয়াম হবে, ইউরেনিয়াম। তারপরে রয়েছে 2.3.5-এ কোন জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়? চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়। তারপর কি 2.3.7 সরি 2.3.6 কোন প্রাকৃতিক অরণ্যে গাছের পাতা সূচালো হয়? সরলবর্গীয় বা পার্বত্য। 2.3.7 ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি কোথায় অবস্থিত? জামনগরে। পরের প্রশ্ন, একটি একক বিন স্কেলের নাম হলো ভগ্নাংশ সূচক স্কেল বা RF scale বলা হয়। পরের প্রশ্ন, গ্রাবরেখা হিমবাহ সঞ্চয় কার্য, শিলং বৃষ্টির ছায়া অঞ্চল, আম্রবৃষ্টি দক্ষিণ ভারতে, জম্মু কাশ্মীর, শ্রীনগর। বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তোমাদের 2 মার্কের, 3 মার্কের এবং 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এছাড়াও 5 নম্বরের প্রশ্নের উত্তর সাজেশন ভিত্তিক উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে সাজেশন ভিত্তিক 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারো। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত আছে। 3.1 নগ্নি ভবন কাকে বলে? উত্তরটি দেখে নাও, এখান থেকে শুরু করবে সংজ্ঞা থেকে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবাতে রয়েছে বৈবিধত সমভূমি কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন ITCZ বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে জায়র কি? উত্তরটি লক্ষ্য করো, এই যে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, জায়র কাকে বলে আর বৈশিষ্ট্য দেবে, এটা দেবে, বৈশিষ্ট্যটা দেবে, বুঝতে পারছো? যে কোনো দুটি বৈশিষ্ট্য দেবে। আর উদাহরণ হিসেবে লিখবে তোমরা প্রশান্ত আটলান্টিক ভারত মহাসাগরে মোট 5টি চক্রগতি বা জায়র লক্ষ্য করা যায়। 3.3 জীব বিশ্লেষ্য বর্জ্য কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা লিখবে। পরের প্রশ্ন ইউট্রিফিকেশন বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন দুন বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করে পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে আঁধি কি, উত্তরটি লক্ষ্য করো, আঁধি কি, এখান থেকে শুরু করবে। উৎপত্তি দেবে লিখবে, বৈশিষ্ট্য দেবে দুটো, প্রভাবও দুটো দেবে, বুঝতে পেরেছ? এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, ধাপ চাষের গুরুত্ব লেখো। লক্ষ্য করো ধাপ চাষের গুরুত্ব, এই যে মৃত্তিকা ক্ষয় নিবারণ, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবা রয়েছে জনঘনত্ব কাকে বলে, উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 3.6 টিকা লেখো, তড়িৎ চুম্বকীয় বর্ণালী, উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 2 নম্বর প্রশ্নের উত্তরগুলিও তোমাদের একটা লিঙ্ক দিয়ে দেবো, সাজেশন ভিত্তিক ছাড়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে 2 নম্বর প্রশ্নের উত্তরও দেখে নিতে পারবে। টিকা লেখো তড়িৎ চুম্বকীয় হয়েছে। তারপরে অথবা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, উত্তরটি তোমরা এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। এছাড়াও স্কেল দেওয়া আছে, বিস্তার, প্রতীক চিহ্ন, রং ইত্যাদি দেওয়া আছে। বিভাগ ঘয়ে চারিদাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 জীবজ্ঞান ও ইয়ারদাং এর মধ্যে পার্থক্য লেখো। পার্থক্য লক্ষ্য করো, মোট 8টি পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে, ঠিকঠাক পড়ে এবং লিখে নেবে। পরের প্রশ্ন, কিভাবে কোনো একটি স্থানের উচ্চতা সেই বায়ুমণ্ডলের তাপমাত্রাকে প্রভাবিত করে? উত্তরটি দেখো, এই যে উচ্চতা রয়েছে এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। 4.2 3R কি, প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, এই যে 3R আছে এখানে, এই যে রিফিউজ বাদ দিয়ে 3R কী কী লিখবে, রিডিউস, রিইউজ, রিসাইকেল, বুঝতে পেরেছ? প্রথমে বর্জ্য পরিমাণ হ্রাস বা রিডিউস লিখবে, পুনর্ব্যবহার বা রিইউজ, পরে দেখে নাও উত্তরটি। এরপরে আছে পুনর্নবীকরণ বা পুনরাবর্তন, রিসাইকেল, অর্থাৎ তোমাদের এত পর্যন্ত লিখতে হবে। পরের প্রশ্ন অথবা রয়েছে পরিবেশের উপর বর্জ্য পদার্থের তিনটি প্রভাব সংক্ষেপে আলোচনা করো। উত্তরটি দেখো, যে পরিবেশের উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো, যে উত্তরটি এখান থেকে শুরু করবে, পৃথিবী থেকে শুরু করে পরপর দেখে নাও, একটু উত্তরটা বড় হচ্ছে ছোটো করে নেবে, বা তিনটি পয়েন্টের বেশি দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু 3 নম্বর প্রশ্ন, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, আন্দামানের থেকে মেঘালয়ের বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি, অথচ মেঘালয় থেকে আন্দামান স্বাভাবিক উদ্ভিদের ঘনত্ব বেশি কেন?
উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে। জলবায়ু অঞ্চল, বৃষ্টিপাতের স্থায়িত্ব, বৃষ্টিপাতের বন্টন, আর্দ্রতা, মাটি, আর্দ্র পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে তিনটি পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, মোট 8টি পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। প্রথমে ভগ্নাংশ সূচক স্কেল, সুবিধা সেদিকে রাখা আছে নিশ্চয়ই, তারপর অসুবিধা, এরপর বিবৃতিমূলক স্কেল, সংজ্ঞা বৈশিষ্ট্য, সুবিধা, এই যে অসুবিধা, রৈখিক স্কেল, সংজ্ঞা, বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধা। উপগ্রহ চিত্রের তিনটি গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের ব্যবহার গুরুত্ব, এই যে উপগ্রহ এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। ব্যবহার বা গুরুত্ব অনেকগুলো হচ্ছে, দেখে নাও পয়েন্ট, সবগুলো দেখাবো আমি। তোমার যেসব পয়েন্টগুলো মনে রাখতে পারবে বেশি এবং যেগুলো খুব ভালো সেগুলো লিখে নেবে, লিখে নিয়ে মনে রাখবে। ভূমিকা পালন করে এতটা পর্যন্ত। পাঁচের দাগে 5.1 নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.1.1 লোহাচড়া, নিউমুর, ঘোড়ামারা দ্বীপগুলির উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব কীভাবে পড়ছে? উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি, ক্ষয়, সালোক সংশ্লেষের প্রভাব, ম্যানগ্রোভ অরণ্য হ্রাস, উপকূলে বন্যার সাম্প্রতিক তথ্য, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কাজের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো বা চিত্রসহ বিবরণ দাও। এখান থেকে শুরু করবে, পরপর উত্তরগুলি দেখাও, আমি দেখে দিচ্ছি। পরপর উত্তরটি দেখে নাও। স্কার রয়েছে, বৈশিষ্ট্য দেবে, উদাহরণ দেবে, বোল্ডার ক্লে বা টিল উদাহরণ দেবে, কেম্ব কেম সোপান বা কেমঞ্চ রয়েছে, সুন্দর করে দেওয়া আছে, লিখে নেবে। আর পড়ে ভালো লিখলে আরও ভালো।
এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। নিরক্ষীয় জলবায়ুর যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল এবং অক্ষাংশগত অবস্থান আর ভৌগোলিক অবস্থান দেবে। এবার উষ্ণতা সংক্রান্ত বৈশিষ্ট্য, তাপমাত্রার প্রকৃতি, এগুলো পরপর লিখবে। দেখো পরপর উত্তরগুলো এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.1.4 জোয়ার ভাটার ফলাফল বর্ণনা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, পরে আবার দেখো নেতিবাচক প্রভাব রয়েছে, প্রথমে ইতিবাচক তারপরে নেতিবাচক প্রভাব, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.2 নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.2.1 দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো এবং বর্ণনা দাও। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখো, পরের অংশটি দেখাচ্ছি। লিখো পর্বতশ্রেণী রয়েছে, তারপরে হিমাচল হিমালয় অবস্থান আয়তন, কুমায়ুন হিমালয়, মধ্য হিমালয় যেহেতু নেপালে অবস্থিত তাই সে সম্পর্কে আলোচনা করা নেই। পূর্ব হিমালয় ভাগ আছে, দেখে না পরপর এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.2.2 ভারতের জলবায়ুর যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করো। লক্ষ্য করো উত্তরটি এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.2.3 ভারতের কোন অঞ্চলে অধিকাংশ কফি উৎপাদন করা হয়? উত্তরটি লক্ষ্য করো, ভারতের কফি চাষের বন্টন এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.2.4 জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে।
এবার ম্যাপ পয়েন্টটি লক্ষ্য করো। 6 দাগে প্রদত্ত প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রের নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। 6.1 আছে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র হচ্ছে নতুন দিল্লি। K2 দেখাতে হবে। পুলিকট হ্রদ রয়েছে, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল তামিলনাড়ু করমণ্ডল উপকূল, একটি পলিমৃত্তিকা অঞ্চল, ভারতের অরণ্য গবেষণাকারী সংস্থা, ভারতের চা গবেষণা কেন্দ্রীয় একটা জোড়হাট হবে, দক্ষিণ ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র কোচিন। 6.9 রয়েছে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য বিহার। পরে লাস্টে রয়েছে পূর্ব উপকূলের সামরিক বন্দর বিশাখাপত্তনম। ম্যাপ পয়েন্টটি করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমে কি রয়েছে 6.1 কি রয়েছে? 6.1 রয়েছে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র দিল্লি, দিল্লি লক্ষ্য করো, নতুন দিল্লি বা দিল্লি। তারপরে 6.2 রয়েছে K2 বা কাঞ্চনজঙ্ঘা, এই যে কাঞ্চনজঙ্ঘা বা K2, sorry Kanchenjunga K2 নয়, king of Karakoram Godwin Austen বা K2, sorry Godwin Austen বা K2। তারপরে 3 নম্বরে রয়েছে 6.2 পুলিকট হ্রদ, পুলিকট হ্রদটা এখানটায় রয়েছে পুলিকট হ্রদ, বুঝতে পেরেছ? 6.3 পুলিকট হ্রদ। 6.8 বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল, এই যে তামিলনাড়ু করমণ্ডল উপকূল। 6.4। তারপরে 6.5 রয়েছে একটি পলিমৃত্তিকা অঞ্চল, লক্ষ্য করো পশ্চিমবঙ্গে পলিমৃত্তিকা, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা এবং বিহার কিছুটা অংশ দেখেছি। 6.5 পলিমৃত্তিকা অঞ্চল। 6.6 ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র, ভারতের অরণ্য গবেষণাকারী সংস্থা দেরাদুন। আচ্ছা, দেরাদুনটা অবস্থিত উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন। 6.6 ভারতের চা গবেষণা কেন্দ্র অসমের জোড়হাট, লক্ষ্য করো ভারতের চা গবেষণা কেন্দ্র হচ্ছে অসমের জোড়হাট। 6.7। 6.8 রয়েছে দক্ষিণ ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র কোচিন, এই যে কোচিন, দক্ষিণ ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র কোচিন। 6.8। 6.9 ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য বিহার, লক্ষ্য করো বিহার রাজ্য ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য বিহার।
এটা হচ্ছে বিহার কত 6.9। আচ্ছা, লাস্ট রয়েছে 6.10 পূর্ব উপকূলে একটি স্বাভাবিক বন্দর বিশাখাপত্তনম। লক্ষ্য করো বিশাখাপত্তনম, যে এখানটা একটু বিশাখাপত্তনম 6.10, বুঝতে পেরেছো? 10-এ বিশাখাপত্তনম। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.